নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। এখন বাজে ওই ধরুন সকাল 9:30 মতন। তো এদিকে দেখুন আমার সমস্ত রান্নাবান্না সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। তো করব আজকে সয়াবিনের ঝোল, যার জন্য আলু কেটে রেখেছি। আর এদিকে হবে পুঁই ডাঁটা আলু দিয়ে চচ্চড়ি, আর ওখানে হবে কুমড়োর ভাজা। তো সব কিছুটাই কিন্তু আমার রেডি হয়ে গেছে। যখন আমি সকালের জলখাবার বানাচ্ছিলাম তখন কিন্তু আমার যা সবজিটা কেটে গুছিয়ে দিয়েছিল। তো তারপরে শুধু এবার আমি মশলাটা করে নেব। তো এদিকে দেখুন উনুনও কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। এই গরমে উনুনের সামনে বসতে কেমন লাগে আপনাদের সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার যদিও ভালো লাগুক না লাগুক কিন্তু রান্না তো করতেই হবে, তাই না? যেহেতু আমাদের জয়েন্ট ফ্যামিলি সেই জন্য কিন্তু আমাদের উনুনেই রান্নাটা করতে হয়। তো এদিকে দেখুন এক চুটকিতে কিন্তু রান্নাবান্না সমস্ত কিছু আমি কমপ্লিট করে নিলাম, দেখতেই পাচ্ছেন। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো এখন আমি স্নান সেরে চলে এসেছি। এখন যেহেতু বাইরে খুবই রোদ, খুবই গরম, সেই জন্য আর ছাদকে উঠি না, মানে যেটুকু কাপড় কাচি ঘরের মধ্যেই কিন্তু মেলে দিই। এই বাড়িটা যেহেতু আমাদের আনকমপ্লিট, কেউ একটা থাকে না, সেই জন্য কিন্তু আমিই শুধু রুমটাই থাকি। তো বারান্দাটায় জামা কাপড় সমস্ত কিছু মেলে দিই। আর প্রচণ্ড তাপ, প্রচণ্ড গরম, সেই তাপে কিন্তু এগুলো শুকনো হয়ে যায়, বাইরে আর রোদকে যেতেই হয় না। আজকে না আমি রান্না বান্না কমপ্লিট করে কিন্তু স্নান করে এসেছি। আমাদের বাড়িতে কিন্তু স্নান না করে রান্না করার কোনো রকম কোনো নিয়ম নেই। দেখলে কিন্তু সবাই একটু অবাকই হবে, যেমন আশেপাশের কিছু মানুষজন, এমনকি আমার শাশুড়ি মায়ও। কিন্তু তিনি যেহেতু আজকে বাড়িতে নেই সেই জন্য সুযোগটাকে কাজে লাগিয়ে নিয়েছি। দিদিভাইকে জিজ্ঞাসা করলাম যে স্নান করিনি, রান্নাটা করে নেবো? তো দিদিভাইও বললো করেই নাও, কোনো সমস্যা নেই, যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তাড়াতাড়ি রান্না হয়ে গেলে তখন স্নানটা করে নিও। তো এই হচ্ছে ব্যাপার, দু জায়ে মিলে অ্যাডজাস্ট করে নিলাম। আর আমার জাও কিন্তু এই ব্যাপারটা নিয়ে মায়ের কাছে কোনো রকম কোনো কিছু বলবে না, মানে আগে কেন পরে কেন, এটা কিন্তু আমাদের দুজনের মধ্যেই আছে। আমিও মাকে ওর কোনো খারাপ গুণ নিয়ে লাগাই না, আর ও কিন্তু আমার কোনো খারাপ গুণ নিয়ে লাগায় না। এরপরে কার মনের ভিতরে কী আছে সেটা হয়তো আমার জানা নেই, কিন্তু যতটুকু সম্ভবত জানি ততটুকুই তোমাদেরকে জানালাম। তো তারপরে দেখো স্নান সেরে এখন কিন্তু আমি মানে যেহেতু মাথাটা ধুয়েছিলাম, শ্যাম্পু করিনি, এমনি জাস্ট ধুয়েছিলাম আর সিতাটাতে সাবান নিয়ে নিয়েছিলাম, তো সেই জন্য সিঁদুরটা পরে নিচ্ছি। যেহেতু সিঁথিটাতে সাবান দিয়ে ধুয়েছিলাম না সিঁদুরটা, সেই জন্য সিঁথিটাতে সিঁদুরটা লাগছিলই না। মিনিমাম মানে 10 বার মতো পরার পর তারপরে কিন্তু সিঁদুরটা ঠিকভাবে সিঁথিতে বসলো। তো তারপরে মুখটা দেখতে পারলে একদম কমপ্লিট হয়ে গেল। এটাই কিন্তু বিবাহিত মেয়েদের সাজ, সিঁদুর আর টিপ না পরলে কিন্তু কোনো রকমই ভালো লাগে না। তো তারপরে দেখো এখন চলে এসেছি ছেলেকে খাওয়াতে, আর আমিও খেয়ে নেব। তো দুজনে মিলে খেয়ে নিলাম। আজকে বাড়িতে সেরকম কেউ খায়নি, তাই মা ছেলে দুজনে মিলে খেয়ে নিলাম। তো খেয়ে দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, ফোন দেখছিলাম। তো তারপরে দেখো শ্রাবণী ডাকতে আসলো যে চলো আর পুকুর পাড়ে একটু বসে থাকবো, বাতাস দিচ্ছে বেশ ভালোই। তো সত্যি বলতে রুমের ভিতরে কিন্তু খুবই গরম, কিন্তু আমাদের যেহেতু জলাশয় এলাকা না, তো সেই জন্য পুকুর পাড়ে বসলে খুবই সুন্দর ঠান্ডা ঠান্ডা লাগে। তো ওই পাড়ে দেখো কটা জায়ে মিলে লুডো খেলছে। তো ওরা ডেকেছিল ওদের কাছে বসার জন্য, কিন্তু আমরা বসেছি পুকুরের এই পাড়ে, ওদের কাছে বসিনি। ওরা যেহেতু লুডো খেলছে, লুডো খেলায় মত্ত হয়ে যাবে, তো আমরা কথা বললে ওদের ডিস্টার্ব হবে, তো সেই জন্য আমরা আর কি মানে পুকুর পাড়ে এদিকে এসে বসলাম। তো আমরা আমাদের মতো গল্প করছিলাম, ভিডিও করছিলাম, আম কেটে রেখেছিল, তো সেইগুলোই কিন্তু খাচ্ছিলাম। আর আম সত্ত্বেও খেয়েছিলাম, শ্রাবণী বানিয়েছে, খুবই টেস্ট হয়েছিল। তো তারপরে দেখো যে যার বাড়ি গেলাম, বাড়িতে গিয়ে বিকেলের কাজ কমপ্লিট করে দুই পুত্রকে নিয়ে এখন একটু ঘুরতে বেরিয়েছি। তো দেখতে পাচ্ছ গোলটুটা এতটা পরিমাণে দুষ্টুমি করে, সে কি আর বলবো। আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। ভ্লগটি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওর সাথে।